হ্যাঁ ভাইয়া, আমি নামাজ। সত্যি কথা বলতে গেলে আমি একটা হিন্দু মেয়ে, বিশেষ করে পূজা মন্দিরে গিয়ে সুন্দর সুন্দর ছেলে খুঁজতাম, কার দিকে তাকাবো।
হ্যাঁ, এবারের ঈদে সেরা সিনেমা, বাংলাদেশের সেরা সিনেমা রাজকুমার, এ ব্যাপারে কি কোনো সন্দেহ আছে? এরপরেই যে সিনেমাটি অবস্থান করছে সেটি কি? সেটি হলো দেয়ালের দেশ। এর মধ্যে কিন্তু আপনারা মিডিয়াতে অনেক কথা শুনবেন, মোনা জিন টু, তারপরে লিপস্টিকের কথাও শুনতে পারেন, খুব ভালো, কিন্তু লিপস্টিক একটি হল পেয়েছে। আর শুনতে পারেন ওমরের কথা, কিন্তু এগুলো পার্শিয়াল নিউজ। দ্বিতীয় অবস্থানে আছে বুবলির, শবনম বুবলির দেয়ালের দেশ সিনেমাটি। কি আছে দেয়ালের দেশের গল্পে আমরা আজকে সংক্ষেপে জানব সে কথা। দেয়ালের দেশ সিনেমা নহর বৈশাখ, নহর হলো শবনম বুবলি, বৈশাখ হলো শরীফুল রাজ। মূলত এই দুই দুইজনের গল্প প্রধানত। আরও দুইটি সমান্তরাল গল্প এখানে রয়েছে। শবনম বুবলি অর্থাৎ নহর যে বাসায় কাজ করেন, অর্থাৎ পে সার্ভিস হিসাবে কাজ করেন, ঠিক একইভাবে আরেকটি কাহিনী আছে শবনম বুবলির পিতামাতা। এই তিনটি কাহিনীকে নিয়েই কিন্তু দেয়ালের দেশ অগ্রসর হয়েছে। তিনটি কাহিনীতেই এক অদৃশ্য দেয়াল রয়েছে। সেই দেয়ালটি কি? শবনম বুবলির সাথে শরীফুল রাজের প্রেম থাকে। শরীফুল রাজ চাকরি করেন একটি ডোম ঘরে, লাশ ঘরে। একদিন হঠাৎ একটি লাশ আসে। তো মেডিকেল কলেজ থেকে লাশটি পোস্ট পোস্টমর্টেমের একটি ডেট ঠিক করা হয়, সময় ঠিক করা হয়। তখন শবনম বুবলির লাশটি ডোমঘরে ছিল, কিন্তু শরীফুল রাজ যখন লাশের কাছাকাছি যান তখন
Shakib Khan যে এতটা নির্লজ্জ এবং এতটা যে পর্দার ঘূর্ণি ছাড়া মানুষ হয়ে যাবে, এটা আসলে আমি আট বছরের রিস্ক।
হুম হুম হঠাৎ করে খলনায়কে পরিণত হলো এবং খলনায়ক হতে গিয়ে সে এমন একটা পর্যায়ে এলো যে সে শেষ পর্যন্ত আপনার চোখে প্রতারক।
চরিত্রহীন।
নজর পড়ে শবনম বুবলির হাতে থাকা আংটির দিকে। তখনই চমকে ওঠেন শরীফুল রাজ। সেই আংটিটি তারই দেয়া। তিনি ভয় পেয়ে যান, লাশটি আর দেখতে চান না, কিন্তু শেষ পর্যন্ত সাহস সঞ্চার করে লাশটি দেখেন। দেখেন যে তার প্রেমিকা নহর শবনম বুবলির লাশ। কথা হলো, কিভাবে মৃত্যুবরণ করলেন শবনম বুবলি? এটি বলা ঠিক হবে আমার? ঠিক হবে না। কিভাবে কেনই মৃত্যুবরণ করলেন শবনম বুবলি এবং সেখান থেকে এই লাশটি নিয়ে শরীফুল রাজ পালিয়ে যায়। এখানে হলো মূলত দেখেন, যখন শরীফুল রাজ লাশটিকে নিয়ে পালিয়ে যায় তার আপন মানুষ মনে করেই, কিন্তু একজন মৃত আরেকজন জীবিত, দুইজনের মধ্যে এক অদৃশ্য দেয়াল। কোনোদিন একজনের ভাষা আরেকজনকে বোঝাতে পারবে না, কারণ যাকে তিনি নিয়ে গিয়েছেন তিনি কিন্তু রীতিমতো লাশ, নিষ্প্রাণ দেহ। এই দেয়ালের আড়ালে চলিয়ে গিয়েছেন শবনম বুবলি, কারণ তার দেহে আত্মা নেই। এখানে একটি অদৃশ্য দেয়াল, দেয়ালের দেশের বসবাস। আরেকটি দেয়াল শবনম বুবলি যে বাসায় কাজ করেন, অর্থাৎ স্বাগতা, স্বাগতার স্বামী স্ত্রী তারা প্রেম করে বিয়ে করেছেন, কিন্তু তাদের সংসারে কিছু একটা নেই, অর্থাৎ সুখের পরিপূর্ণতা নেই। তাদের সন্তান আসছে না, দেরি হচ্ছে, তাদের মধ্যে কোথাও এক জায়গায় গ্যাপ আছে, কোথাও যেন একটা না বলা পিছুটান আছে। সেই জিনিসটি অবলোকন করেন শবনম বুবলি। তাদের দুজনের মধ্যে এক অদৃশ্য দেয়াল, অর্থাৎ স্বাগতা আর স্বাগতার হাজব্যান্ড। সেখানেই শবনম বুবলি দেখতে পারেন দেয়াল। এখন কথা হলো, স্বাগতা আর স্বাগতার হাজব্যান্ডের কারণে শবনম বুবলি লাশ হয়েছেন, নাকি শরীফুল রাজের সাথে ভুল বুঝাবুঝির কারণে লাশ হয়েছেন, সেটি দেখেই বুঝতে হবে। আরেকটি দেয়াল হলো শবনম বুবলির পিতামাতা। শবনম বুবলির বাবা মা সবসময় আঘাত পাল্টা আঘাত করেন, তাদের মধ্যে ঝগড়া লেগেই থাকে। সেখানে শবনম বুবলি দেখেছেন, শবনম বুবলির পিতামাতার মধ্যে এক অদৃশ্য দেয়াল, অভাবের দেয়াল, ভালোবাসাহীনতার দেয়াল। সেই রুক্ষ সূক্ষ্ম অভাবের দেয়ালে বেড়ে উঠেছেন শবনম বুবলি। সেই দেয়াল থেকে মুক্তি পাওয়ার জন্যই ভালোবাসা খুঁজতে থাকেন শবনম বুবলি। সেই ভালোবাসাহীন মরুভূমি হৃদয়ে যখন শরীফুল রাজ অর্থাৎ বৈশাখ আহ্বান করে ভালোবাসার, সেই প্রেমেই পড়ে যান, ভিজে যান, হাবুডুবু খান শবনম বুবলি। সেই প্রেমে ডুবতে থাকা অবস্থায় কেন লাশ হলেন শবনম বুবলি, সেই উত্তর দিয়ে দিবে গল্পই। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।